ওরে পিঠা পুলি চিড়া মুড়ি সব বাঙালি আনন্দ, কোন কারণে বলি তোরে মঙ্গল শোভা কুমন্ত্র। মহামতি আকবর বাদশাহ দিয়ে গেছেন এই নিয়ম, তিনিও তো মুসলিম ছিলেন, নামাজ রোজা সিয়াম। ওরে মঙ্গল শোভা হারাম বলে। ওরে মঙ্গল শোভা হারাম বলে, ওরে মঙ্গল শোভা হারাম বলে কেন করি দ্বিখণ্ডন? মহামতি আকবর বাদশাহ দিয়ে গেছেন এই নিয়ম। নতুন বছর সৃষ্টি করে উনি হলেন চিরন্তন। বাংলা বর্ষ সৃষ্টি করে, বাংলা বর্ষ সৃষ্টি করে উনি হলেন চিরন্তন।
বাদশাহ, এই সাম্রাজ্যের অধিকারী জননন্দিত বাদশাহ মহামতি আকবর এবং মহারানী যোধাবাই হাজির।
সম্রাট মহামতি আকবরের জয় হোক, মমতা মমি মহারানী জয় হোক।
প্রধানমন্ত্রী, আজকের আলোচনার বিষয়বস্তু কি?
আলমপানা, রাজধানী পরিবর্তন করার পর সাম্রাজ্যে অর্থ অবস্থায় অনেক সংকট দেখা দিয়েছে। প্রজারাও অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছে, তাই প্রজাদের মুখে বিদ্রোহের সুর।
সেনাপতি, এ আপনি কি বলছেন? বাদশাহ আকবর একজন সুশাসক, তার রাজ্যে কোনোদিন বিদ্রোহ হতে পারে না। আমি আপনার কথা বিশ্বাস করি না।
আকবরের রাজ্যে কোনো সমস্যাই থাকতে পারে না। আর যদি সমস্যাই থাকে, তবে আপনারা আছেন কেন? আমি আমার রাজ্যের মানুষকে চিনি, তারা তাদের দেশকে খুব ভালোবাসে।